এই মুহূর্তে টিভি হান্ড্রেড বাংলার সবথেকে বড় ব্রেকিং সংবাদ, ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারী বৃষ্টিপাত উদয়পুরে, বেড়েছে গোমতী নদীর জল। গোমতী জেলা প্রশাসনের নিষেধাজ্ঞাকে অমান্য করে মহারানী ব্যারেজের নিচে গোমতী নদীর উত্তাল ঢেউয়ের মধ্যে মাছ ধরতে ব্যস্ত মৎস্যজীবীরা। জীবন বাজি রেখে প্রতিনিয়ত নৌকা নিয়ে চলছে মাছ ধরার কাজ। কোথাও নিরাপত্তার জন্য নেই পুলিশ। কেন সাধারণ মানুষ মানছে না সরকারের নিষেধাজ্ঞা? নদীর উত্তাল ঢেউয়ের জলে এই ধরনের মাছ ধরাকে কেন্দ্র করে রীতিমতো প্রশ্নচিহ্নের মুখে প্রশাসন। রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু ভারী বৃষ্টিপাত চলছে গোটা রাজ্য জুড়ে। ইতিমধ্যেই বিভিন্ন পুকুর থেকে শুরু করে নদীতে কিন্তু ভারী বৃষ্টিপাতের কারণে ব্যাপকভাবে জলপ্রপাত অনেকটাই বেড়ে গিয়েছে এবং এর মধ্যে কিন্তু মহারানী, উদয়পুর মহারানী ব্যারেজেও কিন্তু সেখানে প্রায় এক থেকে দুটি গেট ইতিমধ্যেই খোলা হয়েছে এবং প্রচণ্ড পরিমাণে সেখানে জল বেড়ে যাওয়ার কারণে কিন্তু সাধারণ মানুষও সেখানে কিন্তু নিজের জীবনের ঝুঁকি নিয়ে অনেকে আমরা দেখতে পাচ্ছি যারা জেলে রয়েছে তারা কিন্তু মাছ ধরতে ব্যর্থ রয়েছে। যেদিকে রাজ্য সরকার একেবারে সতর্ক করেছে পুকুরে, নদীতে বা কোনো নালাতে সেখানে না যাওয়ার জন্য, সেখানে কিন্তু একেবারে মানুষ জীবনের ঝুঁকি নিয়ে সেখানে এখনো পর্যন্ত কাজ করছে এবং তারা মৎস্যজীবী যারা রয়েছে তারা মাছ শিকার করার জন্য ইতিমধ্যে নেমে গিয়েছে। যদি এই ধরনের ঘটনা, যদি কোনো ধরনের ঘটনা যদি ঘটে যায় তার জন্য দায়ী থাকবে কে? কারণ বারবার কিন্তু সতর্ক করা হচ্ছে রাজ্য সরকার থেকে। আমরা যা দেখতে পাচ্ছি এখনো উদয়পুর মহারানী বেড়েছে কিন্তু সেখানে মহা বিপদ, কারণ বিভিন্নভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বহু লোক সেখানে মাছ ধরছে এবং এখনো কিন্তু সেখানে জলরাশি অনেকটাই বেড়ে গিয়েছে। এখন দেখার বিষয়, রেমাল যে ঘূর্ণিঝড় রয়েছে, যে নিম্নচাপ ইতিমধ্যেই উঠেছে বঙ্গোপসাগর থেকে, সেই নিম্নচাপ আর কতদিন স্থায়ী থাকে এই রাজ্যের বুকে? উদয়পুর থেকে বিপ্লব দে, Tv hundred Bangla.